আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যে আমাদের মুরগিগুলো বড় হয়েছে সেই মুরগিগুলো আজকে বিক্রি করতেছি। আর আমি আগের ভিডিওতে বলছি এই টিপির মুরগিগুলো আমাদের এ গ্রেড বি গ্রেড মানে ভাজাই আইছে, এই জন্য এই টিপির মুরগিগুলো অনেক ছোট বড় হয়ে গেছে। এই ছোট বড় হওয়ার কারণে মানে খামারি যারা আছে তাদের জন্য এটা কষ্টদায়ক বিষয়, কারণ ছোট বড় যখন মুরগি হয়ে যায় তখন সেই টিপিতে এরকম একটা লাভজনক হইতে পারে না কেউই। আপনার মুরগির এভারেজ ওজন যদি ঠিক থাকে, ধরেন 1 কেজি আসে নাই কিন্তু 800 গ্রাম আইছে, এরকম এভারেজ ওজন যদি ঠিক থাকে তাহলে আপনি সেই টিপি মানে লাভজনক হইতে পারবেন। আর এই টিপি আমরা মুরগি বেচা কিনা করলাম আর কি 250 টাকা কিংবা 55 টাকা আমরা আর কি হাতে পাবো। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমরা এত সুন্দর একটা দাম পাইছি। আর গত টিপি মুরগি পালন করাতে আমরা এত দাম পাই নাই, এই জন্য গত টিপি ওরকম লাভজনক হয় নাই আমাদের। আর প্রতি টিপি মানে মুরগি বেচা কেনা শেষে আমরা সন্ধ্যার দিকে মুরগিগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ সন্ধ্যার সময় যদি ফার্মে অন্ধকার থাকে তাহলে মুরগিগুলো ধরা অনেক সহজ হয়, এই জন্য তারা সন্ধ্যার দিকে আইছে। কিন্তু সন্ধ্যার দিকে আসাতে মানে আমাদের একটু বিপদ হয়েছে, এই জন্যই যে আমাদের রাস্তার পরিস্থিতি এই যে আপনারা দেখতেই পারতেছেন, মানে রাস্তায় যাতায়াত করা আমাদের এত কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই, আমাদের যেহেতু ব্যবসা আছে, ব্যবসা আমরা করি, এই জন্য কেদা হইলেও মানে এই সিজনে আমাদের একটু কষ্ট হয়, পরে আর কোনো ঝামেলা নাই। আর আমাদের জন্য আর একটা কষ্টদায়ক বিষয় যে আমাদের এখান থেকে যারা মুরগি কেনে, মানে যারা মুরগি কেনে তারা মানে আমাদের 5 টাকা 7 টাকা এরকম মুরগি কেজি পিসটি আর কি কম দেয়। ভাই এত কষ্ট করে মুরগি পালন করি, কিন্তু আমাদের রাস্তার জন্য মানে এখন কেজি পিসটি মুরগিতে দেখেন 5 টাকা 7 টাকা আমরা কম পাই, কিন্তু কিছু করার নাই, আল্লাহর অশেষ রহমতে মানে আমরা মুরগি পালন করি, আমাদের মোটামুটি ভালোই কিছু টাকা এখান থেকে পাই, আমরা লাভজনক হই। এখন নতুন করে যদি কেউ মুরগি পালন করতে চান ভাই করতে পারেন, এই জায়গা মোটামুটি যদি দাম পান আপনি তাহলে আর কি মুরগিতে অবশ্যই লাভজনক হইতে পারবেন। আর অনেক সময় দেখা যায় মুরগির দাম থাকে না, এই জন্য মানে অনেকে লসজনক হয়। আমি বিশেষ করে আমার কথা বলি, আমি বেশিরভাগ টিপটেই মানে মায়ের খাইছি এই জন্যই যে খাবারের দাম তুলনায় মুরগির মানে দাম থাকে না, এই জন্য অনেক সময় আমি আর কি এই খামারের টিপি টিপি লস খাইছি। তাছাড়া মুরগি মারা গেছে এরকম আমার আর কি হয় নাই, এক টিপি শুধু হয়েছে, তাছাড়া অন্য কোনো সময় হয় নাই। এখন নতুন করে যদি কেউ মুরগি পালন করতে চান আমি বলবো অল্প মুরগি দিয়ে শুরু করেন, অবশ্যই আপনি লাভজনক হবেন। আজকের ভিডিও আমার এই তোমাতে শেষ। আসসালামু আলাইকুম।